দেয়ালিকা, আমাদের বোনেরা এখানে তারা দেয়ালিকা অংশগ্রহণ করেছেন। এর মধ্যে পঞ্চম হয়েছেন জাকিয়া সুলতানা, ব্যাচ 30। আমরা তাকে মোবারকবাদ জানাই, মারহাবা বলবেন না? মাশাআল্লাহ। চতুর্থ হয়েছেন যৌথভাবে হাবিবা আক্তার, ব্যাচ 30 এবং শাজনিন কাউসার অর্পা, ব্যাচ 29। মারহাবা, মোবারকবাদ। তৃতীয় যৌথভাবে নূরে আসমা নুরি এবং খ গ্রুপ ওয়ার্ক করেছেন নাবিলা, ফাইজা, হুমায়রা, ফাতেমা, নিহা এবং সঞ্জিদা। এখানে আপনাদেরকেও কংগ্রাচুলেশন। দ্বিতীয় হয়েছেন ফারিহা জাহান, ব্যাচ 29। সব কি ব্যাচ 29-ই নিয়ে যাচ্ছে নাকি? ঘটনা কি? তো মোস্ট ব্রিলিয়েন্ট মানে ব্যাচ মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, কি রে ভাই, আপনাদের জন্য এখানে কোনো সুসংবাদ নাই? মানে কি আপনাদের ব্যাচ 29 নিয়ে কি আগ্রহ তৈরি হচ্ছে নাকি? আস্তে আস্তে। হ্যাঁ, সেকেন্ড হয়েছে তাহলে ফারিহা জাহান, ব্যাচ 29। ফার্স্ট হয়েছে ফাতেমা ইসলাম, ব্যাচ 29। মারহাবা মারহাবা। ওকে, মোবারকবাদ সবাইকে, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।